আজকে আমি খুঁজা পাইছি মনের মতো।
আজকে আমি খুঁজা পাইছি মনের মতো বউ, এমনই একটি গান নিজের বিয়েতে গেয়েছেন তামিম মৃধা। শুধু গানই গাননি, উড়াধুরা নেচেছেনও গানের তালে। তার এই নাচ গান নিয়ে এখন সমালোচনা চলছে। কিন্তু কেন নিজের বিয়ের পারফরমেন্স নিয়ে নেটিজেনরা এত সমালোচনা করছে? হ্যাঁ, চলুন জেনে নেওয়া যাক। তামিম মৃধা গানের সাথে নাচ করেছেন নিজের দ্বিতীয় বিয়ের সংবর্ধনা অনুষ্ঠানে, কিন্তু এত আনন্দ একেবারেই মেনে নিতে পারেনি নেটিজেনরা। নেটিজেনদের এমন ক্ষোভের কারণ কি? ফাইরোজ ইয়াসমিন ছিলেন তামিম মৃধার প্রথম স্ত্রী। দীর্ঘ 8-9 বছরের একসাথে ছিলেন তিনি। তামিম মৃধা দ্বিতীয় বিয়েতে মনের মতো বউ খুঁজে পাওয়ার গান করায় নেটিজেনদের প্রশ্ন হচ্ছে, তাহলে কি প্রথম স্ত্রী মনের মতো ছিল না? তবে বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকা অতিথিদের মাঝে দেখা গিয়েছে বিপরীত প্রতিক্রিয়া। হাত ছাড়া দেও সোনার দেওড়া গানের সুরে গাওয়া তামিম মৃধার গানের সাথে তাল মিলিয়েছেন তারাও, দিয়েছেন অনবরত হাততালি। বিয়ের অনুষ্ঠান সম্প্রতি আয়োজন করা হলেও তিনি বিয়ে করেছেন 2024 সালের শুরুর দিকে। একটি স্ট্যাটাস দিয়ে তখন ভক্তদের জানিয়েছেন বিয়ের সংবাদ। তখনও দ্বিতীয় বিয়ে করায় তোপের মুখে পড়েছিলেন তিনি। সমালোচনা করেছেন অনেকেই। প্রথমে স্ত্রীর সাথে বিচ্ছেদের খবর না জানিয়েই দ্বিতীয় বিয়ের খবর দেওয়ায় অনেকেই এটি ভালোভাবে গ্রহণ করতে পারেননি। 2019 সালে প্রথম বিয়ে করেন তামিম মৃধা। বিয়ে করার কয়েক বছর আগে থেকেও ফাইরোজ ইয়াসমিনের সাথে চুটিয়ে প্রেম করেছেন তিনি। বিয়ের পর বিচ্ছেদের কোনো সংবাদ তামিম মৃধার পক্ষ থেকে আসেনি। দীর্ঘ 8 বছরের প্রেমের সম্পর্কে ছিলেন তামিম ফাইরুজ। দ্বিতীয় বিয়ের সময় তামিম মৃধা জানান, তার প্রথম বিয়ে অনেক আগেই ভেঙে গেছে। ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা যাতে না হয় তাই তিনি এসব সামনে আনতে চাননি। তামিম মৃধার দ্বিতীয় স্ত্রীর নাম রাইসা ইসলাম। রাইসা পড়াশোনা করেছেন আইন বিষয় নিয়ে। 1.5 বছরের পরিচয়ের পর বিবাহ বন্ধনে আবদ্ধ হন তামিম রাইসা। দুজনের মধ্যে ভালো লাগা থাকলেও তাদের বিয়ের আয়োজন করা হয়েছিল পারিবারিকভাবেই। অভিনেতা হিসেবে তামিম মৃধা বেশ জনপ্রিয়, কিন্তু তার উত্থান হয়েছিল গানের মাধ্যমে। বাংলাদেশ আইডল প্রতিযোগিতায় 14তম স্থান অর্জন করেছিলেন তিনি। শুধু গায়ক কিংবা অভিনেতাই নয়, মজার মজার ভিডিও বানাতেন তামিম। নিজের ইউটিউব চ্যানেলে প্রকাশ করতেন সেগুলো। ইউটিউবে পরিচিতি পাওয়ার পরপরই ছোট পর্দায় কাজ করার সুযোগ পান তামিম। 2015 সালে মাঙ্কি বিজনেস নামক নাটকের মধ্য দিয়ে ছোট পর্দায় অভিষেক তার। এরপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। নিয়মিত কাজ করে গেছেন ফ্যামিলি ক্রাইসিসের মতো অনেক জনপ্রিয় নাটকে অভিনয় করার মাধ্যমে। গান, অভিনয় এবং ফানি ভিডিও বানানোই নয়, পড়াশোনায়ও তিনি ছিলেন তুখোড় মেধাবী। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করেছেন তিনি। সালমান মুক্তাদির, সৌভিক সহ অনেক ভিডিও বানিয়েছেন তারা। একসময় তাদের একাধিক চ্যানেল ছিল। বিশেষ করে তামিম এবং সৌভিকের গানের চ্যানেলটি বেশ জনপ্রিয় ছিল। এত অর্জন সত্ত্বেও ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা থামছে না তামিম মৃধার।